জিয়াউর রহমানের হাতে গড়া দল, জিয়াউর রহমানের গড়া দল। এই মুহূর্তে খবর এলো
খুনি হাসিনার
জিয়াউর রহমানের হাতে
হাসিনার ফাঁসি, বাংলাদেশের হাসি হলো।
এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে খবর এলো শেখ হাসিনা
দড়ি লাগলি দড়ি নে, ভেঙে দাও গুড়িয়ে দাও।
শেখ হাসিনা রাস্তা না,
কোর্ট থেকে রায় এলো।
শেখ হাসিনার ফাঁসি হলো। তাঁতি দল বাগেরহাট জেলা শাখার উদ্যোগে আজকে আমাদের বিক্ষোভ মিছিল করা হয়েছে। আমরা দ্রুত এই খুনি হাসান হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে এনে তাকে তার দ্রুত ফাঁসি কার্য করার জন্য আমরা বাগেরহাট জেলা তাঁতি দল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় গণজাগরণ তুলে তুলতে হবে যে এই খুনি হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফেরত এনে তার তার ফাঁসিকে কার্যকর করা হোক।
বাগেরহাট জেলা তাঁতি দল জিন্দাবাদ, জিন্দাবাদ। বাগেরহাট জেলা তাঁতি দল। বন্ধুগণ, আপনারা জানেন যে ফ্যাসিস্ট খুনি হাসিনা এই বাংলাদেশের অসংখ্য মায়ের কোল খালি করেছে, আয়নাঘর করেছে, গুমঘর করেছে। তারই প্রতিবাদে বাংলাদেশের আন্তর্জাতিক আইন আদালতে খুনি হাসিনার ফাঁসি হয়েছে। আমরা বাগেরহাট জেলা তাঁতি দল অবিলম্বে এই রায়কে কার্যকর করার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি। আমরা বাগেরহাটবাসী চাই বাগেরহাট জেলা তাঁতি দল এই খুনি হাসিনার ফাঁসি অবিলম্বে আমরা ফাঁসি কার্যকর দাবি চাই।
রশি লাগলি রশি নে, খুনি হাসিনা ফাঁসি দে।
অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে সদর থানা তাঁতি দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এবং এই পর্যায়ে আপনাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের বাগেরহাট জেলা তাঁতি দলের সংগ্রামী সভাপতি নির্যাতিত জনাব অ্যাডভোকেট সাদাত হোসেন।
উনি হাসিনার ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমরা অনতিবিলম্বে এই খুনি হাসিনার রায় কার্যকরী করার জন্য যে আদেশ হয়েছে, তাকে যে আইনি প্রক্রিয়া আছে এনে ফাঁসি দেওয়ার প্রক্রিয়া বাংলাদেশ বাগেরহাট জাতীয়তাবাদী তাঁতি দল দাবি করে।